কুম্ভ রাশির কিন্তু খুব একটা ভালো সংযোগ কিন্তু এবছর পাওয়া যাচ্ছে না। কেন পাওয়া যাচ্ছে না? কারণ রাশির ওপরে কিন্তু রাহু বসে আছে।
আচ্ছা।
কুম্ভ রাশির উপরে এখন রাহু বসে থাকবে। কুম্ভ রাশির লোকজনদের বা জাতক জাতিকার যেটা মেনলি হবে সেটা হলো খুব চট করে মাথা গরম হয়ে যাবে। চন্ডাল প্ল্যানেট, সে বসে আছে মনের ওপর। তো যে কোনো জায়গা থেকে মনের একটা ফ্রাস্ট্রেশন, যে কোনো জায়গা থেকে একটা শরীরের মধ্যে রাগ জেনারেট হওয়া, ফ্রাস্ট্রেশন হলেই রাগ হবে। তো সেই জায়গাগুলো কিন্তু একটা কুম্ভ রাশিকে কিন্তু ফেস করতে হবে এবং সেটা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাকে কিন্তু সেই ব্যাপারে কিন্তু সচেতন থাকতে হবে। মানে হট করে মানে যেটা ক্ষতি হবে, মেজর ক্ষতি কিন্তু রাগের কারণে হবে।
আচ্ছা।
আমরা বলি রাগের বশে অনেক কিছু ভুল করে ফেলি, কারোর সম্পর্ক নষ্ট হয়ে যায়। সেই জায়গা থেকে কিন্তু কুম্ভ রাশির লোক মানে জাতক জাতিকাকে খুবভাবে সতর্ক থাকতে হবে। দ্বিতীয় হলো আমি যদি শরীর স্বাস্থ্য দেখি, বিশেষ করে পা এবং হার্ট, এই দুটো জায়গা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকার কিন্তু একটা সমস্যা তৈরি হবে। শিক্ষা যদি দেখি কুম্ভ রাশির ক্ষেত্রেও আমি বলবো যে যে প্রাথমিক এডুকেশনের থেকে হায়ার এডুকেশন কুম্ভ রাশির জাতক জাতিকার ভালো এই বছর।
আচ্ছা,
প্রাথমিক শিক্ষার আমি বলছি না খারাপ, কিন্তু প্রাথমিক শিক্ষা যতটা ভালো হবে তার থেকে তুলনামূলক যেটা হায়ার এডুকেশনের ক্ষেত্রে সেই এডুকেশনটা কিন্তু কুম্ভ রাশির যেসব জাতক জাতিকারা ওই এডুকেশনে আছে তাদের ভালো হবে।
তুলনামূলক ভালো।
অর্থর ক্ষেত্রে কুম্ভ রাশির কিন্তু একটু প্রবলেম হবে কর্ম এবং অর্থের জন্য, কারণ কুম্ভ রাশির দ্বিতীয় স্থানে বসে আছে আমাদের শনি এবং কুম্ভ রাশির শনির সাড়ে সাথে কিন্তু লাস্ট ফেজ চলছে, এটা মাথায় রাখতে হবে। এবং কুম্ভ রাশির যেহেতু রাশির দ্বিতীয় স্থানে শনি বসে আছে, সেটা অর্থের জায়গাটা একটু স্লো করে দেবে। স্লো করে দেবে বলতে অর্থ নিয়ে একটা মানসিক দুশ্চিন্তা কুম্ভ রাশির জাতক জাতিকাকে ভুগতে হবে। যেটা আগে একটা রাশির ক্ষেত্রে বলেছিলাম যে অর্থ আটকে যাবে, প্রাপ্ত অর্থ পেতে দেরি হবে, এই সমস্যাগুলো কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকার ক্ষেত্রেও ফেস করতে হবে। ঠিক আছে, এবার সেখান থেকে তার মাথা গরমও হতে পারে, সেই জায়গাটাতে তার সমস্যা হতে পারে, সেই জায়গাটা কিন্তু তাকে কন্ট্রোল করতে হবে। কুম্ভ রাশির সন্তানের জন্য এই জায়গাটা শুভ, সেই জায়গাটা কোনো অসুবিধা নেই, প্রত্যেক বছরের প্রথম ভাগ সন্তানের জন্য শুভ। এবং আরেকটা যেটা প্রবলেম যেটা আছে কুম্ভ রাশি, সেটা হলো কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু প্রেম খুব একটা সফল হবে না।
আচ্ছা।
যেটা যদি কোনো কুম্ভ রাশির জাতক জাতিকা যদি প্রেমের মধ্যে থাকে তাহলে কিন্তু সেই জায়গাটা সফল হবে না। আরেকটা কুম্ভ রাশির খুব ক্ষতিকারক প্রভাব যেটা পড়বে সেটা হলো কুম্ভ রাশির জাতক জাতিকার দাম্পত্য জীবন। দাম্পত্য জীবন কিন্তু খুবই বিষময় হয়ে উঠবে। মানে আমি এই বিষময় কথাটা আমি কোনো রাশির ক্ষেত্রে ইউজ করিনি, কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে আমি ব্যবহার করছি কুম্ভ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে, কারণ রাশিতে তোমার রাহু বসে থাকবে, সপ্তম পজিশনে কেতু থাকবে, দ্বিতীয় পজিশনে শনি থাকবে।
আচ্ছা।
তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাকে বিশেষ করে দাম্পত্যের জায়গায় কিন্তু খুব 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 সচেতন থাকতে হবে, কারণ দাম্পত্য সম্পর্কে কিন্তু একটা বড় সমস্যা কুম্ভ রাশি কিন্তু দু হাজার ছাব্বিশ সালে কিন্তু ফেস করতে হতে পারে।
অবশ্যই সেটা প্রত্যেকটা রাশির জাতক জাতিকার আলাদা হবে, কারণ রাশির ক্ষেত্রে না, জাতক জাতিকার ক্ষেত্রে, কারণ তার নিজস্ব চার্ট কি আছে, তার বিবাহ ক্ষেত্র কেমন আছে, তার সপ্তম হাউসে কি বসে আছে, তার দশান্তর দশা কি চলছে, এই জিনিসগুলো খুব ম্যাটার করে।
রাশির ক্ষেত্রে তো আলাদা হবে, জাতক জাতিকার ক্ষেত্রে।
এই জিনিসগুলো কিন্তু মাথায় রেখে কুম্ভ রাশিকে ওভারঅল জাতক জাতিকাকে সেই জায়গাটা কিন্তু দেখতে হবে।